হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা শিখব দাদরা তালের কয়েকটি প্রকার। প্রথম প্রকারটা ধা ধিন তেটে তা ধিন ধে তেটে, ধা ধিন তেটে তা ধিন তেটে। আমরা উল্টো তেটে বাজাবো এই বলটাতে। ধা ধিন তেটে তা ধিন তেটে, ধা ধিন তেটে, ধা ধিন তেটে তা ধিন তেটে। তা ধিন তেটে ধা ধিন তেটে তা ধিন তেটে ধা। তাহলে কি বাজলে প্রথম বলটা? ধা ধিন তেটে তা ধিন তেটে, ধা ধিন তেটে তা ধিন তেটে। চলুন এবার আমরা আসি 2 নম্বর প্রকারে। ধা ধিন তেটে তাতা ধিনা তেটে, ধা ধিন তেটে তাতা ধিনা তেটে, ধা ধিন তেটে, ধা ধিন তেটে তাতা ধিনা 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 তেটে, ধা ধিন তেটে তেটে ধা। তাহলে কি বাজলো? ধা ধিন তেটে তাতা ধিনা তেটে, ধা ধিন তেটে তাতা ধিনা তেটে। প্রত্যেকটা তেটে আমরা উল্টো বাজাবো। ধা ধিন তেটে তাতা ধিনা তেটে, ধা ধিন তেটে তাতা ধিনা তেটে। চলুন এবার আমরা 3 নম্বর ভেরিয়েশনে আসি। ধা ধিন তেটে তাতা ধিনা তেটে, ধা ধিন তেটে তাতা ধিনা তেটে, ধা ধিন তেটে তাতা ধিনা তেটে তাতা ধিনা তেটে, ধা ধিন তেটে তাতা ধিনা তেটে, ধা ধিন তেটে তাতা ধিনা তেটে তাতা ধিনা তেটে, ধা ধিন তেটে তাতা ধিনা ধা ধিন তেটে তাতা ধিনা তেটে। তাহলে প্রথম কি বাজবে? ধা ধিন তেটে তাতা ধিনা তেরে কেটে, ধা ধিন তেটে তাতা ধিনা তেরে, ধা ধিন তেটে তাতা ধিনা তেরে, ধা ধা। চলুন এবার আমরা 4 নম্বর ভেরিয়েশনে আসি। ধা ধিন তেরে কেটে তাতা ধিনা তেরে কেটে, ধা ধিন তেরে তাতা ধিনা তেরে, ধা ধিন তেরে তাতা ধিনা ধিন তেরে তাতা ধিনা।
তেরেকেটে ধা ধিন তেটে তা ধিন তেরেকেটে তা তা ধিনা তা ধিনা তেরেকেটে তা তা ধিনা তেরেকেটে ধা ধিনা তেরেকেটে ধা ধিন তেরেকেটে তা তা ধিনা তেরেকেটে ধা ধিন তেরেকেটে তা তা ধিনা ধা ধিন তেরেকেটে তা তা ধিনা তেরেকেটে ধা ধিন তেটে তা তা ধিনা। তাহলে কি বাজলো? ধা ধিন তেরেকেটে তা তা ধিনা তেরেকেটে ধা ধিন তেটে তা তা ধিনা তেরেকেটে ধা ধিন তেটে তা তা ধিনা তেরেকেটে ধা। চলুন এবার আমরা শেষ ভেরিয়েশন শিখি। ধি ধা ধি ধা ধি ধা তাক্র তাতি তেরেকেটে ধি ধা ধি ধা ধি ধিধা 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 তাক্র তাতি তেরেকেটে ধিধা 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 তাক্র তাক ধিধা ধিধা ধিধা। তিনটে ধিধা আসবে। ধিধা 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 তাক্র তাক্র তাতি তেরেকেটে তাক্র তাক্র তা কেটে তা তা কেটে তো তাক্র তাতি তেরেকেটে তাক্র তাতি তেরেকেটে দিদা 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 তাক্র তাতি তেরেকেটে দিদা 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 তাক্র তাতি দিদা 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 তাক্র তাতি দিদা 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 তাক্র তাতি তেরেকেটে দিদা তাতি তেরেকেটে দিদা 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 তাক্র তাতি তেরেকেটে তাক্র তাতি তেরেকেটে দিদা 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 তাক্র তাতি তেরেকেটে দিদা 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 তাক্র তাতি তাক্র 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 তাতি তেরেকেটে দিদা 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 তাক্র তাতি তেরেকেটে তাক্র তাতি তেরেকেটে দিদা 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 তাক্র তাতি তেরেকেটে। বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আবারও আমি এর শেষের বলটি দেখিয়ে দিচ্ছি। ধি ধা ধি ধা ধি ধা তাক্র তাক্র তা কেড়ে তা তা কেড়ে তা তা কেটে তা তাক্র তাক্র, একটু রানিং বাড়াতে হবে। তাক্র তা কেটে তা তাক্র তাতি তেরে কেটে তাক্র তা তাক্র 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 তা তা কেটে তা, তাকরো তাতি তেরে কেটে, তা কেটে তা, তাকরো তা কেটে তা, তাকরে তা। রাইট রানিং বাজালে আমরা তাকরো পাবো। তা কেটে তা, তাতি তেটে, তাকরো তাতি তেরে কেটে, তাকরো তাকরো তাতি তেরে কেটে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা ধীরে ধীরে বোলগুলো হাতে তুলে নেবেন, তারপর এর ধীরে ধীরে গতি বাড়াবেন। আজকে এখানে রাখছি, নমস্কার।